আমার এই ফোনে অনেক রকম নাম্বার থেকে ফোন আসছে, যে নাম্বারগুলো আপনারা আমরা জীবনে কখনো দেখিনি। ফোন করে বলে এফডিসিতে গেলে মেরে ফেলবে, হাত পা ভেঙে দেবে, আমি রিয়াজকে তারা খুন করবে।
এদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীর আটাত্তরতম জন্মদিনে ফুলের বদলে জুতার পেল উপহার হিসাবে দেশের মানুষের কাছে।
জিডি করিনি কাউকে।
সেটা দেখার পরে আওয়ামী লীগের কর্মী অভিনেতা রিয়াজ খেপে গেলে রিয়াজের বিরুদ্ধে মেরে ফেলার হুমকি আসে বলে জানা যায়। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, থাকছে বিস্তারিত। ফেসিবাদী সরকার শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিনে মানুষের ভালোবাসার পাওয়ার কথা থাকলেও সেটা না পেয়ে জুতার মালা পেল শেখ হাসিনা।
ভবিষ্যৎ নেতাদের প্রতি আমার আহ্বান, তারা যাতে কখনো এমন কোনো সাংঘর্ষিক সম্পর্ক তৈরি না করে মানুষের সাথে, যাদেরকে একদিন তার জন্মদিনে জুতা মারার মতো ঘটনা ফুটে ওঠে।
বাংলাদেশের জনগণের কাছে পেল জুতার মালা ও স্যান্ডেল নিক্ষেপ। হ্যাঁ দর্শক, শুনতে খারাপ লাগলেও এটাই ঘটেছে শেখ হাসিনার আটাত্তরতম জন্মদিনে। গণমাধ্যম থেকে জানা যায়, শিক্ষার্থীরা এক হয়ে এই শেখ হাসিনার জন্মদিনে স্যান্ডেল নিক্ষেপ করেন তার ছবিতে। সেটা দেখে আওয়ামী লীগ কর্মী অভিনেতা রিয়াজ খেপে গেলে তার প্রাণের আশঙ্কা সৃষ্টি হয়, তাকে মেরে ফেলার হুমকি আসে। রিয়াজ মিডিয়ার সামনে বলেন, যারা এই স্যান্ডেল নিক্ষেপ করেছে তাদেরকে আমরা দেখে নিব। যারা এই শেখ হাসিনার ছবিতে জুতা নিক্ষেপ করেছে তাদেরকে পুরস্কার হিসাবে একটি করে কমল পানি দেওয়া হয়। এদিকে আবার শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে ঢাকায় শেখ হাসিনার জন্মদিন পালন করাতে বাধা দেন আইনশৃঙ্খলা বাহিনী। শোবিজ অঙ্গন থেকে জানা যায়, ভিতরে ভিতরে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে বলে দাবি জানিয়েছেন কিছু রাজনীতিবিদ। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, শেখ হাসিনা কি দেশে আসলে এদেশের মানুষ কতটা খুশি হবে, না দেশের মানুষ তাকে আইনের কাঠগড়ায় দাঁড় করাবে? এ বিষয়ে আপনাদের মন্তব্য আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।